তো গাইস, এই যে মালটা দেখতে পাচ্ছ এটার নাম হচ্ছে ইএমপি। আর এইটা আছে আমার কাছে 5 লেভেল, কোনো কিছু করার নেই, গরিব মানুষ ভাই, সে আমার কাছে 5 লেভেলই আছে। তো এটা দিয়ে আজকে আমরা বিয়ার র্যাঙ্কে বুয়া চ্যালেঞ্জ করব এবং সঙ্গে থাকছে আমি লঙ্গি বাবার ঐতিহাসিক ওয়াজ। তো তোমরা জানো আমি লঙ্গি বাবার ওয়াজ কেমন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি লঙ্গি বাবাও অনেক ভালো আছি। ও ভাইয়েরা, আমার বোনেরা, তোমার গো আজকে ইএমপির চ্যালেঞ্জ করার লাইগা পিকের মধ্যে নাইমা গেলাম। পিকের মধ্যে নামার পরে এখানে N94 পাইয়া গেলাম গো বাজান আমার। ইএমপি পাইলাম না, কোনো সমস্যা নেই। আরও একটা গান পাইয়া গেলাম, মাইক 10, সঙ্গে একটা এনিমিও পাইয়া গেলাম। খাও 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 মামা, বডি ড্যামেজ খাও, মামার গায়ে ড্যামেজ লাগে না রে বাজান। আমার ব্রেন খাটাইয়া উকং সাইজা নিলাম। উকং সাইজা মামাই দেখি ও পাশে আমি ব্রেন খাটাইয়া মামার উপরে রাশিং মাইরা দিলাম।
আচ্ছা।
মামা ওই যে মামা, খা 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 মামা। ভাই এটা কোনো কথা ভাই, ডবল ভেক্টরের যাতা। তো কোনো সমস্যা নাই, কোনো অসুবিধা নাই খুব বাজান আমার। আমি লঙ্গি বাবার মাথা বড় গরম, আবারও আমি পিকের মধ্যে নাইমা যাব, নাইমা ওই এনিমিটার কাছ থেকে মরার প্রতিশোধ নেব।
আচ্ছা।
মাগনা আগুন মেশিন দল, দেখো আমি লঙ্গি বাবা মরার প্রতিশোধ নেওয়ার জন্য আবারও পিকের মধ্যে নাইমা গেলাম। নামার পরে এখানে আমি প্রেম প্রীতি 40 পাইয়া গেলাম, সঙ্গে একটা ওয়াগও পাইয়া গেলাম গো বাজান আমার। এখানে অকটা ফালাই এসকার এক লেভেল নিয়ে নিলাম, কিন্তু ইএমপি পাই না রে বাজান আমার। আমার মন বলে এর মধ্যে একটা ইএমপি আছে, কিন্তু না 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 ইএমপি নাই। ইএমপি কই, ইএমপি কই ভাইয়েরা আমার, বোনেরা তোমার গো। আমি লঙ্গি বাবার সামনে দেখো অতগুলো এনিমি ঝগড়া করতেছে, যায় যায় যায়, আমি থার পার্টি করি, খাও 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 মামা, তুমি প্রেম প্রীতি 40 যাতা খাও। হ্যাঁ মামাই দেখি অন্য কেউ মাইরা দিয়েছে, ওই যে একটা মামা, খা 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 মামা, তুই হেডশট প্লাস বডি শট খা। এ ভাই মামার হায়াত কত। আমি ব্রেন খাটাইয়া পাশ থেকে রাশিং মাইরা দিলাম। আমার মন বলে এখানে একটা ইএমপি আছে, কিন্তু নাইকো বাজান। ওই যে এনিমি ব্রেন আলা এনিমি দেখো কি একটা মেশিন বসাইয়া দিছে গো বাজান আমার। দেখো আমার হেলথের অবস্থা কি করছে। ভাইয়েরা আমার, বোনেরা তোমার গো, আমি লঙ্গি বাবা ব্রেন খাটাইয়া বড় লোকদের মতন একটা সুপার মেডকিট কইরা নিলাম, সঙ্গে বেস্টারও রিপেয়ারিং কইরা নিলাম। আমি ব্রেন খাটাইয়া মেশিনটারেও ফাটাইয়া নিলাম।
আচ্ছা।
এবার গুলালটা ফাটাইয়া এনিমিটারে মারতে হবে। ওই যে মামা আগে গুলাল ফাটাইতেছে আমার আগে, ওই যে মামা খাও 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 মামা, তুমি বডি মাছ খাও। ভাই এইটা না সেই প্লেয়ার যে প্লেয়ারটা আমাকে আগে মারছিল ভাই, প্রতিশোধ নিয়ে নিছি ভাই, প্রতিশোধ নিয়ে নিছি।
বাজান রে আমার, আমি এখান থেকে ইএমপি পাইয়া গেছি গো বাজান আমার, প্রেম প্রীতি ফর্টি ঘুরাইয়া ইএমপিটা লইয়া ললাম। ও ভাইয়েরা আমার বোনেরা তোমার গো, আমার মন বলে এখানে একটা এনিমি, এই যে খাও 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 মামা তুমি বডি ড্যামেজ খাও। বসে মামাই ক্লিয়ারই হইয়া গেল। আমি মামার কাছ থেকে আরো একটা ইএমপি পাইয়া গেলাম। দেখো আমি লঙ্গি বাবার কাছে দুই দুইখানা ইএমপি, ওই যে সামনে আর একটা এনিমি ঘোরাঘুরি করে, ওইটার বডি ড্যামেজ আকাশ ভরা তারা ঝিঙ্গালাল্লা করতে খাও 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 মামায়ও দেখি ক্লিয়ারিং হইয়া গেল। আমার ইতিমধ্যে তিন খালা কিলিং কমপ্লিট হইয়া গেছে গো বাজান আমার। ও মাগনা গুনমাসির দল, আমার মন বলে এখানে একটা এনিমি আছে, ওই যে এনিমি খাও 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 মামা, মামা না রে ভাই এটা মামি, দেখি মহিলা এনিমি খাও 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 মহিলা এনিমি তুমি বডি ড্যামেজ খাও। ওই মহিলা এনিমিটা ক্লিয়ারিং হইয়া গেল গো বাজান আমার। আমি ব্রেন খাটাইয়া মহিলা এনিমির কাছ থেকে কিছু লুটিং কইরা নিলাম। ও ভাইয়েরা আমার বোনেরা তোমার গো, অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করি একটা এনিমি পাইনি। ওই যে ছাদের উপরে একটা এনিমি, মামার মনে হয় নেট নাই। খাও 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 মামা তুমি বডি ড্যামেজ খাও। ভাই মামার তো নেট আছে। হ্যাঁ ভাই ওর পর নামছে পুই দেওয়ার লাইগা, ভাই পুই দেওয়ার লাইগা লাগছে, কোনো সমস্যা নাই কোনো অসুবিধা নাই খুব বাজানো আমার। ওই যে মামা খাও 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 মামা তুমি বডি ড্যামেজ খাও, মামার দিকে কিছু হয় না, মামার হায়াত কত। এ ভাই এ ভাই এটা কি ভাই, লঞ্চের একটা ঠুয়া খেয়ে মরে গেছে ভাই, হাসি লাগে। তো যাই হোক ভাইয়ারা আমার বোনেরা তোমার গো, আমার মন বলে এখানে এনিমি আছে, কে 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 আমার পিছন থেকে ড্যামেজিং মেরে দিছে। ওই তো বাজান গো আমার, আমি ব্রেন খাটাইয়া উকং সেই যা ওর পর রাশিং মেরে খা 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 মামা তুই বডি ড্যামেজ খা। দেখি মামাই গুলাল ফেলাইয়া দিয়াছে, ব্রেন খাটাইয়া আমি গুলালটা ফাটাইয়া মামার উপর রাশিং খা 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 খা। ও ভাই আমি হ্যাকার ভাই, আমি হ্যাকার ভাই, আমি বডি শট হ্যাকার ভাই, আমি হেড শট হ্যাকার ভাই, আমি হ্যাকার ভাই, আমি হ্যাকার। ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, যাত্রার লগে ডেটিং করে রাকিব চিনে না।
টুনির মা তোমার টুনি কথা শোনে না, যার তার লগে ডেটিং মারে আমায় চেনে না।
ভাই রাকিব রে মেনশন করে দাও। তো যাই হোক বাজান রে আমার মন বলে সামনে একটা এনিমি রয়েছে, ওই এনিমিটাকে আকাশ ভরা তারা ঝিঙ্গালালা করতে, ঝিঙ্গালালা পিঙ্গালালা। ওই যে বাজান রে আমার সামনে এনিমিটা ঘোরাঘুরি করে, আমি ব্রেন খাটাই উকাংশ সাজলাম, খাও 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 মামা তুমি ইএমপির বডি ড্যামেজ খাও। মামাই দেখি গুলাল ফালাইয়া দিয়াস, আমি ব্রেন খাটাইয়া একটা গুলাল মাইরা দিলাম, খাও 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 মামা বডি ড্যামেজ খাও। ভাই কি বলবো ভাই, আমি বডি শট হ্যাকার ভাই, আমি আমাদের বলি না আমি বডি শট হ্যাকার ভাই, আমি বডি শট, এই কারণে আইডিটা গেলে না ব্যান না করে দিল ভাই, ব্যান করে দেবে ভাই। আগুন মাসির দল, দেখো আমি লুঙ্গি বাবা কই থেকে কই চলে আসলাম। আমার মন বলে এখানে একটা এনিমি আছে। এই যে এনিমি, খাও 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 মামা, তুমি এবার বডি ড্যামেজ খাও। দেখি মামার কিছু হইল না গো বাজান। আমার মামা ব্রেন খাটাইয়া গুলাল ফেলাই দিল, আমি ব্রেন খাটাই উকং খাও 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 মামা। অবশেষে মামাই ক্লিয়ারিং হইয়া গেল। আমি মামার কাছ থেকে লুটিং কইরা নিলাম গো বাজান। আমার ব্রেন খাটাইয়া নর্মাল মেডকিট গুলা ফালাইয়া সুপার মেডকিট গুলা লইয়া লইলাম। আমি ব্রেন খাটাইয়া একটা গরিবদের মতো নর্মাল মেডকিটও কইরা নিলাম গো বাজান আমার। ও ভাইয়েরা আমার বোনেরা তোমার গো আমার মন বলে সামনে এনিমি, ওই যে এনিমি। আমি গাড়ি নিয়ে শাকিব খানের মতো অ্যান্টি মাইরা দিলাম। হ্যাঁ, মামাই দেখে আমার আসার আগে ক্লিয়ার। আমি থার্ড পার্টি মাইরা মামারেও ক্লিয়ারিং মাইরা দিলাম গো বাজান আমার। দেখো এর সঙ্গে আমার 9খানা কিলিং কমপ্লিট হইয়া গেল। আমি ব্রেন খাটাইয়া একটা মাল এক্সপায়ার হওয়া গাঞ্জা খাইয়া নিলাম গো, মাল এক্সপায়ার হওয়া গাঞ্জা খাইয়া নিলাম গো বাজান আমার। গাঞ্জাটা খাইয়া আবারও আমি ট্যাক্সির ভিতরে উইঠা গেলাম। ট্যাক্সির ভিতরে উইঠা ব্রেন খাটাইয়া আমি একটা গরিবদের মতো নর্মাল মেডকিট, ওই যে এনিমি, কিন্তু আমি মারার আগে এনিমিটারে জুম কইরা মাইরা দিছে গো বাজান আমার। এইবার বাজান রে আমার, আমার লুঙ্গি বাবার গাড়িটারেও ল্যান্ডমাইন পাটাইয়া ফাটাইয়া দিয়াছে গো বাজান আমার। আমি ব্রেন খাটাইয়া একটা গুলাল মাইরা সামনের দিকে এনিমিটার উপরে রাশিং মাইরা দিলাম। এইবার আমি লঙ্গি বাবা লঞ্চার মাইরা দিলাম, কিন্তু কোনো লাভ হইল না রে বাজান আমার। দেখো এনিমিটা আমার উপরে কি আকারের টুকটুকি ডিম দিয়ে অত্যাচার করতেছে। ওই তো বাজান আমার, এইবার তুমি এমপি জাতা খাও রে বাজান, খাও খাও খাও, কিন্তু বেড়ে নালা এনিমি দেখি প্যাকিং কইরা ফেলাইছে। ওই যে মামা খাও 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 মামা, তুমি বডি ড্যামেজ খাও। মামাই দেখি গুলাল ফেলাই দেখি ক্যারেক্টার অফ করে। এটা কোনো কথা ভাই, ফোনটা এমন সময় ল্যাগ করতে হয় ভাই। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট এবং আমি লুঙ্গি বাবা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিব। টাটা।